প্রিয় দর্শক, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওটি একটি সংবেদনশীল কিন্তু বাস্তব বিষয় নিয়ে। বিবাহিত মহিলারা অন্য পুরুষের প্রতি দুর্বল হয়ে পড়ে যে তিনটি কারণে। এই কথাটা শুনে হয়তো অনেকেই প্রথমে অবাক হবে, কেউ কেউ রেগেও যেতে পারে, কিন্তু সত্য হল মানব মন কখনোই একরঙা নয়। সম্পর্কের ভেতরেও এমন অনেক জায়গা থাকে যেখানে মানসিক অপূর্ণতা, অবহেলা বা একাকিত্ব মানুষকে এমন দিকে টেনে নিয়ে যায় যা সে নিজেও চায় না। তাই আজকের এই ভিডিওটি কারোর চরিত্র বিচার করার জন্য নয়, বরং বোঝার জন্য কেন এমন ঘটে, কিভাবে ঘটে এবং কিভাবে সম্পর্ক বাঁচানো যায়। তুমি যদি সত্যিই সম্পর্কের বাস্তব দিকগুলো জানতে চাও, তাহলে ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক ও সচেতনতামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এর মাধ্যমে কারোর প্রতি নেতিবাচক ধারণা সৃষ্টি করা বা কাউকে আঘাত করা উদ্দেশ্য নয়। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, কমেন্ট করে তোমার মতামত জানাবে, আর যদি নতুন হয়ে থাকো আমাদের চ্যানেলে তাহলে এখনই সাবস্ক্রাইব করো, কারণ আমরা প্রতিদিন তোমার জীবনের বাস্তব ও মন ছোঁয়া গল্প নিয়ে আসি। এবার আসি মূল আলোচনায়। এক, মানসিক অবহেলা এবং ভালোবাসার অভাব। এটা সেই কারণ যা সবচেয়ে নীরবে ধীরে ধীরে একজন মহিলাকে ভেতর থেকে ভেঙে দেয়। বিবাহিত জীবনের শুরুটা সাধারণত ভালোবাসা, যত্ন, হাসি আর প্রতিশ্রুতিতে ভরা থাকে, কিন্তু সময়ের সাথে সাথে অনেক পুরুষ সেই যত্ন, সেই আগ্রহটা হারিয়ে ফেলে। স্ত্রীকে আর আগের মতো গুরুত্ব দেয় না, কথা বলে না, অনুভব বোঝে না। একজন মহিলা যখন প্রতিদিন একই ঘরে থেকে নিজের সঙ্গীর কাছ থেকে শুধু নীরবতা, অভিযোগ আর উপেক্ষা পায়, তখন তার হৃদয় একসময় শূন্য হয়ে যায়। এই শূন্যতাই তাকে দুর্বল করে ফেলে। ভালোবাসা একটা খাবারের মতো, নিয়মিত না দিলে মানুষ ক্ষুধার্ত হয়। আর একজন মহিলা ভালোবাসার ক্ষুধায় কষ্ট পেতে পেতে যখন দেখে অন্য কেউ তার কথা মনোযোগ দিয়ে শোনে, তার ছোট্ট ছোট্ট অনুভূতিগুলো বুঝতে চায়, তখন সে সেখানে এক ধরনের প্রশান্তি খুঁজে পায়। এই প্রশান্তিটাই ধীরে ধীরে এক মানসিক টান তৈরি করে। সে ভাবে, আমার স্বামী তো আমার কথা শোনে না, কিন্তু এই মানুষটা অন্তত বোঝে। এই বোঝাপড়া থেকেই শুরু হয় এক আবেগের জন্ম, যেটাকে কেউ কেউ দুর্বলতা বলে, কিন্তু বাস্তবে এটা এক অপূর্ণতার প্রতিক্রিয়া। একজন মহিলা কখনোই ইচ্ছা করে অন্য কারোর দিকে যায় না। সে কেবল ভালোবাসার উষ্ণতা খোঁজে, যেটা একসময় তার স্বামী দিত। যখন সেটাই হারিয়ে যায়, তখন সে মানসিকভাবে একা হয়ে পড়ে। আর এই একাকিত্বই তাকে অন্য কারোর প্রতি টেনে নিয়ে যায়, যে মানুষটি তাকে শোনে, বোঝে এবং সম্মান দেয়।
একজন মহিলা যখন প্রতিদিন রান্নাঘরে, সংসারে, সন্তানের যত্নে ব্যস্ত থাকে, অথচ কেউ তাকে জিজ্ঞেসও করে না তুমি কেমন আছো, তখন সেই প্রশ্নটা যদি অন্য কেউ করে, সেটাই তার হৃদয় জায়গা করে নেয়। তুমি বিশ্বাস করো, কোনো মহিলা কখনো শুধু শারীরিক কারণে অন্য পুরুষের প্রতি দুর্বল হয় না। তার আগে অনেকগুলো মানসিক ধাক্কা তাকে নিতে হয়। অনেক রাতের কান্না, অনেকবার অবহেলা আর নীরব চিৎকারের পর সে ক্লান্ত হয়ে পড়ে। আর তখন যখন কেউ তাকে মনোযোগ দেয়, একটু ভালোভাবে কথা বলে, সে ভাবে হয়তো এটাই সেই ভালোবাসা যেটা আমি খুঁজছিলাম। এখানেই আসল ভুলটা হয় না, বরং এখানেই শুরু হয় তার মানসিক ঝুঁকি। সে বুঝে না এই মানুষটা হয়তো সাময়িক সহানুভূতি দিচ্ছে, কিন্তু বাস্তবে এটা একটা বিভ্রম। কারণ যখন একজন মহিলা নিজের সঙ্গীর কাছ থেকে মানসিকভাবে বিচ্ছিন্ন হয়ে যায়, তখন তার আত্মার একটা দরজা খোলা হয়ে যায়, যেখানে অন্য কেউ সহজেই ঢুকে পড়ে। অনেক সময় এই মানুষটি কোনো সহকর্মী হয়, কোনো পুরনো বন্ধু বা সোশ্যাল মিডিয়ার কেউ। তারা হয়তো বন্ধুত্বের ছলে কথা শুরু করে, কিন্তু সেই বন্ধুত্বই একসময় পরিণত হয় মানসিক সম্পর্কের মধ্যে, এবং এখান থেকেই জন্ম নেয় দুর্বলতা, যে দুর্বলতা নারীকে ভিতর থেকে দহন করে। এই পুরো ঘটনাটাই ঘটে অবহেলার কারণে। যখন স্বামী ভাবে আমার স্ত্রী তো আমারই, ও কোথাও যাবে না, ঠিক তখনই সে হারিয়ে ফেলতে শুরু করে সেই নারীকে যাকে সে একদিন ভালোবেসে বিয়ে করেছিল। নারীরা চায় না দামি উপহার, তারা চায় গুরুত্ব। তারা চায় কেউ তাদের বুঝুক, অনুভব করুক। তারা চায় কেউ বলুক, তুমি আমার জীবনের অংশ। কিন্তু যখন এই কথাগুলো হারিয়ে যায়, তখন সেই শূন্যতা অন্য কেউ পূরণ করে ফেলে। আর এখানেই একজন বিবাহিত মহিলার ভেতরে অন্য কারোর প্রতি মানসিক আকর্ষণ তৈরি হয়। তুমি যদি একজন পুরুষ হও, তাহলে এই কথাগুলো মনে রাখো। একজন নারীকে জয় করা যতটা সহজ, তাকে ধরে রাখা তার চেয়েও কঠিন। কারণ ভালোবাসা একবার না দিলে তার ফিরে আসে না। তুমি যদি চাও তোমার স্ত্রী কখনো অন্য কারোর প্রতি দুর্বল না হয়, তাহলে তাকে অবহেলা করো না। প্রতিদিন একটু সময় দাও, একটু কথা বলো, একটু প্রশংসা করো। তোমার সামান্য মনোযোগই তার পৃথিবী বদলে দিতে পারে। মনে রেখো, একজন নারী অন্য কারোর প্রতি দুর্বল হয় না কারণ সে খারাপ, বরং কারণ কেউ একজন আগে থেকেই তাকে ভিতর থেকে একা করে রেখেছে। দুই, শারীরিক আকর্ষণ আর মানসিক অপূর্ণতার মিশ্রণ। এটা এমন এক কারণ যা অনেক সময় চোখে দেখা যায় না, কিন্তু ভিতর থেকে একজন মানুষকে নরম করে ফেলে। বিবাহিত জীবনে যখন আবেগ, ভালোবাসা আর যত্ন কমে আসে, তখন সম্পর্কটা শুধু দায়িত্বে পরিণত হয়। দিনের পর দিন একই রুটিন, একই মুখ, একই কাজ ধীরে ধীরে সম্পর্কের মধ্যে একটা শূন্যতা তৈরি করে। এই শূন্যতা শুধু মানসিক না, শারীরিকভাবেও প্রভাব ফেলে।
একজন মহিলা যখন তার স্বামীর কাছ থেকে ভালোবাসার ছোঁয়া পায় না, তার চোখে প্রশংসা দেখতে পায় না, বা তার সৌন্দর্যকে কেউ গুরুত্ব দেয় না, তখন সে নিজেকে ভিতরে ভিতরে মূল্যহীন মনে করতে শুরু করে। এমনকি অনেক নারী মনে করেন, আমি কি আর আগের মতো সুন্দর আছি? আমাকে কি আর কেউ ভালোবাসে না? এই প্রশ্নগুলোই তাকে মানসিক দুর্বল করে তোলে। আর তখনই যদি তার জীবনে এমন কোনো পুরুষ আসে যে তাকে একটু প্রশংসা করে, বলে তুমি আজ খুব সুন্দর দেখাচ্ছ, অথবা মনোযোগ দিয়ে তার কথা শোনে, তখন সেই কথাগুলো তার মনের গভীরে ঢুকে যায়।
এই কথাগুলো হয়তো বাইরে থেকে ছোট মনে হয়, কিন্তু একজন মানসিকভাবে অবহেলিত মহিলার কাছে এগুলো অনেক বড় কিছু, কারণ সে সেই কথাগুলো অনেক বছর ধরে শোনে না। একটা সম্পর্কের ভেতর যখন ভালোবাসার প্রকাশ বন্ধ হয়ে যায়, তখন নারী নিজেকে হারাতে শুরু করে। সে ভাবে, আমার কি কোনো মূল্যই নেই? এই চিন্তাটাই তাকে এমন একটা মানসিক অবস্থায় নিয়ে যায় যেখানে অন্য কারো সামান্য মনোযোগও অনেক বেশি মূল্যবান মনে হয়। শারীরিক আকর্ষণ এখানে একটা মাধ্যম, কিন্তু মূল উৎস হল মানসিক অপূর্ণতা। যখন একজন পুরুষ তার স্ত্রীর প্রতি আগ্রহ হারায়, তখন তার মধ্যে যে নারীটা একসময় প্রাণবন্ত ছিল সে ধীরে ধীরে নিস্তেজ হয়ে যায়। কিন্তু যখন অন্য কেউ তার প্রতি আগ্রহ দেখায়, তখন সে আবার মনে করে, আমি এখনও আকর্ষণীয়, আমি এখনও কারো কাছে মূল্যবান। এই অনুভূতিটাই তাকে এক ধরনের তৃপ্তি দেয়, যেটা সে অনেক দিন ধরে খুঁজছিল। এটাই সেই মুহূর্ত যেখান থেকে ধীরে ধীরে শারীরিক আকর্ষণ জন্ম নেয়। এটা হয়তো প্রথমে নিছক বন্ধুত্বের ছলে শুরু হয়। দুজন মানুষ কথা বলে, হাসে, গল্প করে, কিন্তু সেই গল্পে একসময় মিশে যায় আবেগ, এবং সেই আবেগই শারীরিক আকর্ষণকে জাগিয়ে তোলে। অনেক সময় নারী নিজেও বুঝতে পারে না কবে সে অন্য পুরুষের প্রতি আকৃষ্ট হয়ে পড়ছে, কারণ এটা একদিনে হয় না, এটা হয় ধীরে ধীরে। একটা বার্তা, একটা হাসি, একটা প্রশংসা, এই ছোট ছোট জিনিসগুলোই তার মনে অন্য কারো প্রতি টান তৈরি করে। এবং যখন মানসিক শূন্যতা শারীরিক টানে মিশে যায়, তখন সেই আকর্ষণ আরও গভীর হয়ে যায়। তখন সে ভাবে, এই মানুষটাই হয়তো আমাকে বুঝতে পারে। কিন্তু বাস্তবে এটা এক ধরনের বিভ্রম, কারণ সে আসলে ভালোবাসা খুঁজছে, কিন্তু পাচ্ছে কেবল মনোযোগ। এই অবস্থায় একজন মহিলা নিজেও নিজের ওপর রাগ করে, অপরাধবোধে ভোগে, কিন্তু তবুও তার মন সেই টান থেকে মুক্তি পায় না, কারণ মানুষ কখনো ভালোবাসার বিরুদ্ধে টিকতে পারে না। যে জায়গায় সে উষ্ণতা খুঁজে পায়, সেখানেই সে চলে যায়, যদিও সেটা ভুল জায়গা হয়।
তুমি যদি একজন পুরুষ হও, তাহলে তোমার স্ত্রীর দিকে ভালোবাসার চোখে তাকাও। তাকে মনে করিয়ে দাও সে এখনও সুন্দর, সে এখনও তোমার জীবনের অংশ। কারণ যখন তুমি তাকে প্রশংসা করো না, তখন অন্য কেউ এসে সেটা করে, আর তখন সম্পর্ক হারানোর শুরু হয় সেখান থেকেই। একজন নারী অন্য কারও প্রতি শারীরিকভাবে দুর্বল হয় না যদি তার মানসিক চাহিদা পূরণ হয়। কিন্তু যখন সেই ভালোবাসা, যত্ন, প্রশংসা হারিয়ে যায়, তখন তার মন ভালোবাসার ক্ষুধায় তৃষ্ণার্ত হয়ে পড়ে, আর সেই তৃষ্ণা মেটাতে অন্য কেউ এগিয়ে আসে। তুমি যদি সেই শূন্যতা আগে থেকেই ভালোবাসা দিয়ে ভরিয়ে দাও, তাহলে কখনোই কোনো নারী অন্য কারো প্রতি দুর্বল হবে না। তিন, মানসিক আশ্রয় ও শ্রোতার প্রভাব। একজন বিবাহিত মহিলা যখন নিজের জীবনের সমস্ত দায়িত্ব, কষ্ট আর আবেগ নিজের ভেতর চেপে রাখে, তখন তার মনের ভেতর একটা জায়গা তৈরি হয় যেখানে সে নিজের কথা খুলে বলতে চায়। কিন্তু দুঃখের বিষয় হল, বেশিরভাগ স্বামী সেই জায়গাটা তাকে দেয় না। কারণ অনেক পুরুষ ভাবে স্ত্রী মানেই সংসারের কাজ করা মানুষ, তারও যে অনুভূতি আছে সেটা তারা ভুলে যায়।
একজন নারী প্রতিদিন হাজারো কাজ করে, সন্তান সামলায়, সংসার চালায়, কিন্তু রাতে যখন সে চুপচাপ বিছানায় শুয়ে থাকে, তখন তার ভেতরে একটাই প্রশ্ন জাগে, আমাকে আসলে কেউ বোঝে? এই সময় যদি তার জীবনে এমন একজন মানুষ আসে যে মনোযোগ দিয়ে তার কথা শোনে, তার কষ্ট বোঝে, তাকে সম্মান দিয়ে কথা বলে, তাহলে সেই মানুষটাই ধীরে ধীরে তার মনের ভেতর আশ্রয় হয়ে যায়। সে ভাবে, এই মানুষটার সঙ্গে কথা বললে আমি হালকা বোধ করি। এই হালকা ভাবই মানসিক আসক্তির শুরু। এই মানুষটা হয়তো তার বন্ধুর মতো কথা বলে, কিন্তু সময়ের সাথে সাথে সেই বন্ধুত্বই গভীর হয়ে যায়। সে প্রতিদিন তার সমস্যার কথা বলে, নিজের স্বামীর অবহেলা, নিজের একাকিত্ব সব কিছুই খুলে দেয় এবং প্রতিদিনই সেই মানুষটার প্রতি তার নির্ভরতা বাড়তে থাকে। ধীরে ধীরে সে বুঝতেও পারে না তার মনের শান্তি এখন অন্য কারোর সঙ্গে জড়িয়ে গেছে। এবং এখানেই একজন বিবাহিত মহিলার সবচেয়ে বড় দুর্বলতা তৈরি হয়, মানসিক আশ্রয়। এই আশ্রয় তাকে টেনে নিয়ে যায় অন্য কারোর দিকে। সে ভাবে, এই মানুষটাই আমাকে বোঝে, এই মানুষটাই আমার পাশে আছে। কিন্তু আসলে এটা এক ধরনের মানসিক ভরসা, যেটা আস্তে আস্তে ভালোবাসার ভ্রান্তিতে পরিণত হয়। নারীরা কখনো হঠাৎ করে অন্য কারোর প্রতি দুর্বল হয় না, তারা ধীরে ধীরে হয়। যখন কেউ তাদের বোঝে, যখন কেউ তাদের ব্যথার জায়গায় স্পর্শ করে, যখন কেউ বলে আমি তোমার পাশে আছি, এই কথাগুলো একজন অবহেলিত নারীর হৃদয়ে আশার আলো জ্বালায়, আর এই আশায় তাকে এক অজানা টানে টেনে নিয়ে যায়।
একজন পুরুষ যদি সত্যিই তার স্ত্রীকে নিজের কাছে রাখতে চায়, তাহলে তার সবচেয়ে বড় দায়িত্ব তার স্ত্রীর মানসিক বন্ধু হওয়া, তার কথা শোনা, তার অনুভূতিগুলো বোঝা। কারণ যখন তুমি তার মন থেকে দূরে সরে যাও, তখন অন্য কেউ এসে তার পাশে জায়গা নেয়। মানসিকভাবে একা থাকা নারীরা সবচেয়ে বেশি ঝুঁকিতে থাকে, কারণ তারা ভালোবাসা খোঁজে না, তারা শান্তি খোঁজে। আর যে মানুষ তাদের সেই শান্তিটা দেয়, সেই মানুষটাই একসময় তাদের কাছে ভালোবাসা হয়ে দাঁড়ায়। তুমি যদি সেই শান্তির উৎস হতে পারো, তাহলে তোমার স্ত্রী কখনো অন্য কারোর আশ্রয় খুঁজবে না। প্রিয় দর্শক, আজ আমরা যে তিনটি কারণ নিয়ে কথা বললাম তা কোনো নারীকে দোষারোপ করার জন্য নয়, বরং বোঝার জন্য। কারণ ভালোবাসা একটা নরম ফুলের মতো, যত্ন না পেলে তা মরে যায়, অবহেলা করলে শুকিয়ে যায়। একজন নারী কখনো ইচ্ছে করে অন্য পুরুষের প্রতি দুর্বল হয় না। সে কেবল ভালোবাসা খোঁজে, বোঝাপড়া খোঁজে, যে উষ্ণতা তার প্রিয় মানুষটা একসময় দিয়েছিল, কিন্তু পরে হয়তো ভুলে গেছে। তুমি যদি একজন পুরুষ হও, মনে রেখো, তোমার স্ত্রীর হৃদয়ে জয় করতে গয়না বা দামি উপহার দরকার নেই, দরকার শুধু মনোযোগ, সম্মান আর ভালোবাসা। প্রতিদিন একবার বলো, আমি তোমাকে ভালোবাসি। একটু সময় দাও, তার চোখের দিকে তাকাও। কারণ যখন তুমি তাকে বোঝাবে যে সে তোমার জীবনের গুরুত্বপূর্ণ অংশ, তখন সে কখনো অন্য কারোর প্রতি দুর্বল হবে না। আর তুমি যদি একজন নারী হও, মনে রেখো, ভালোবাসা মানে কখনো নিজের সত্তাকে হারানো নয়। তোমার কষ্ট, তোমার চাওয়া, তোমার ভালোবাসা সবকিছুই তোমার অধিকার। যদি কখনো অবহেলিত বোধ করো, নিজের মনের কথা নিজের সঙ্গীকে বলো, অন্য কারোর আশ্রয় নয়, নিজের সম্মান বেছে নাও। ভালোবাসা তখনই টিকে থাকে যখন দুজন একে অপরকে বুঝতে শেখে, আর এই বোঝাপড়াই সম্পর্কের আসল সৌন্দর্য। শেষে একটাই কথা বলবো, ভালোবাসাকে অবহেলা করো না, কারণ যেদিন কেউ ভালোবাসার ক্ষুধায় অন্যদিকে চলে যায়, সেদিন সম্পর্কটা আর আগের মতো থাকে না। ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিও, কমেন্টে তোমার মতামত জানাও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ আমরা প্রতিদিন তোমার জীবনের বাস্তব গল্প, ভালোবাসা আর মানবতার কথা বলি। হতাশ হইও না।